হ্যালো ভিউয়ার্স, চলে আসছি বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে শুনছি চুলা নাকি অফার চলতেছে মামুন ভাই,
জি, আজকে আমরা ধামাকা অফার দিব।
ধামাকা অফারে। আচ্ছা, আজকে যে চুলাগুলি দেখতেছে ওয়ার্ল্ডের সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের চুলা। তো আজকে বিস্তারিত সকল কিছু বলে দিবে মামুন ভাই। মামুন ভাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেন চুলার বিস্তারিত এবং কি কি অফার আছে প্রত্যেকটা একটু বলে দেন।
আজকে আমরা যে চুলাগুলো দেখাবো এগুলোর মধ্যে আপনারা আমাদের কাছে টপ এন্ড অফ পেয়ে যাবেন। টপ এন্ড অফ অর্থ আমরা যারা কনসিল করে বসাই, কেটে বসাই চুলাগুলো, তো তাদের উদ্দেশ্য আমরা কিন্তু আজকে কিছু ভালো চুলা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আমরা অনেকে আছি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু সাইড এন্ড অফের চুলা খুঁজি, তো আমাদের কাছে সাইড এন্ড অফের চুলা আছে।
জি
আজকে আমরা এই একটা ভিডিওতে আপনাদেরকে সব ধরনের চুলা দেখিয়ে দিব। আজকে আপনারা আমাদের কাছে স্টেনলেস স্টিলের চুলা দেখতে পারবেন, গ্রানাইটের চুলা দেখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইটের চুলা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও মার্বেল পাথরের চুলাও কিন্তু আজকে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এগুলো ছাড়াও আপনারা কিন্তু আমাদের কাছে গ্লাসের চুলাও পেয়ে যাবেন। মানে আজকে আশা করি একটা ভিডিও দেখে আপনাদের যে কোনো একটা চুলা চয়েস হয়ে যাবে।
আচ্ছা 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 মানে এক ভিডিওতে সকল চুলা পেয়ে যাবেন।
জি, সব ধরনের চুলাই কিন্তু আপনি একটা ভিডিওতে পেয়ে যাবেন। তা আমি যদি এখান থেকে শুরু করি, এই যে একটু এখানে খেয়াল করে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট পাথরের পেয়ে যাবেন, স্টোনের, একবার এখানে খোদাই করা কিন্তু লেখা আছে।
আচ্ছা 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 গ্রানাইট স্টোনের জি জি
আর এগুলো কিন্তু সম্পূর্ণ টুয়েলভ এম এম গ্রানাইট স্টোনের হবে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আজকে আমরা যে চুলাগুলো দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ সিল বার্নারের, পানি চা কফি পড়লে কিন্তু ভিতরে ঢোকার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা
আগে যে চুলাগুলো ছিল পানি চা কফি পড়লে ভিতরে গিয়ে নোংরা হয়ে যেত, এখানে পুড়ে কালি আসতো।
জি
বাট আজকে আমরা যে চুলাগুলো দেখাবো এগুলো কিন্তু সবচেয়ে আপডেট ফিচারের চুলা। আর এটা ছাড়াও কিন্তু আপনারা এই যে যে বার্নারগুলো দেখতে পাচ্ছেন, এই বার্নারগুলো কিন্তু জেনুইন পিতলের পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নারের হবে, কোনো প্রকারের কালি আসবে না।
আচ্ছা সম্পূর্ণ পিতল, আচ্ছা
আমরা যে চুলাটা দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, এই চুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালিমুক্ত আগুনের নিশ্চয়তা সহ দিব।
জি
আর এছাড়া আমি যে সিল বার্নার বলছি আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা ছিদ্র আছে, এখান দিয়ে কিন্তু গ্যাসটা পাস হয়।
আচ্ছা আচ্ছা জি
তো আপনারা যদি যে একটা বার্নার বসিয়ে দেন, এই যে দেখেন একটা ছিদ্র কিন্তু ব্লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু যে মাঝখানের ছিদ্রটা আপনি যদি মাঝখানের বার্নারটা বসিয়ে দেন, মাঝখানের ছিদ্রটাও কিন্তু ব্লক হয়ে গেছে।
সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
পানি চা কফি পড়লে কিন্তু আপনি ইচ্ছা করলেও কিন্তু এখানে পানি ঢোকাতে পারবেন না ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটা ছাড়াও একটা সবচেয়ে আপডেট ফিচার হচ্ছে, এটা হচ্ছে এফএফডি সেফটি সেন্সর, যেটা হচ্ছে ফ্লেম ফেইলিওর ডিভাইস।
আচ্ছা আচ্ছা
পানি চা কফি পড়লে অনেক সময় দেখা যায় আগুন বন্ধ হয়ে যায়, গ্যাসটা লিকেজ হয়।
বন্ধ হয়ে যাবে।
বাট আজকে আমরা যে চুলাগুলো দেখাবো এটাতে কিন্তু গ্যাস লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা
আর এই যেখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন গ্যাসটা পাস হয়, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের প্রলেপ দেওয়া, যার কারণে এটা কিন্তু অনেক লংজিভিটি হবে।
জি আচ্ছা আচ্ছা
তো আমি আপনাকে আমি আপনাদেরকে যে চুলাগুলো দেখাবো, আমি সিলভানার যে চুলাগুলো দেখাচ্ছি এটা আমি দেখিয়ে দিই মডেলটা।
এবং এই ঝিকগুলিতে কতটুকু ওয়েট নিতে পারবে?
এই ঝিকগুলো এই ঝিকগুলোতে আপনি দুইশো তিনশো কেজি লোড দিতে পারবেন, যে আমার মতো মানুষ নাচতে পারবে, লাফাতে পারবে এটার উপর।
ওরে বাবা, দেখেন ওনার মতো মানুষ এটার উপরে কিন্তু লাফাচ্ছে, তারপর কোনো প্রকার ব্যাকা বা কিছু হয় নাই।
হ্যাঁ, আপনি এই চুলাতে দুইশো থেকে আড়াইশো কেজি লোড দিতে পারবেন, আনলিমিটেড লোড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আনলিমিটেড দিতে পারবে।
আরেকটা বিষয় খেয়াল করেন, এই যে এখানে যে নবটা দেখতে পাচ্ছেন না, এই নবটা কিন্তু সম্পূর্ণ মেটালের, যার ফলে কি হবে, আপনি যখন এই রান্না করবেন পাত্র হিটটা কিন্তু অনেক সময় নবে লেগে যায়, তখন কিন্তু প্লাস্টিকের নব হলে গলে যায়।
আচ্ছা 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 জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি,
এটা কিন্তু সম্পূর্ণ মেটালের নব।
গলে যাবে, ওই যে পড়েও কোনো ভাঙে না।
এই যে দেখেন সম্পূর্ণ মেটাল, পড়লেও ভাঙবে না, ফাটবে না, গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা। নবটাও তার মানে ফুললি গ্যারেন্টি থাকতেছে।
ফুললি গ্যারান্টি আছে। আপনি ফুল চুলাটাই কিন্তু আপনারা টোটালি এক বছরের গ্যারান্টি পাবেন অটোর ক্ষেত্রে, আর ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও এখানে কিন্তু প্রোটেকশন বর্ডার পেয়ে যাবেন, যার ফলে আপনি যখন রান্না করবেন হিটটা বাইরে ছড়াবেন, অ্যাকুরেট পাত্রতে হিটটা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাকে আমরা গ্যাস সেভিং ঝিক বলে থাকি। তো এই ক্যাটাগরির চুলাগুলো আমি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে নিক্কো ব্র্যান্ডের,
তো এই চুলাগুলি তো মনে হয় অনেক দামি হবে নাকি?
অনেক দামি চুলা। আমি আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব।
কিন্তু অফারে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে নিক্কো ব্র্যান্ডের সম্পূর্ণ,
ওয়াও, তার মানে যারা ভিডিওগুলি দেখতেছেন মনোযোগ দিয়ে দেখেন, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন সবগুলি চুলা।
হ্যাঁ সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি, সেম ফিচারের মধ্যে পেয়ে যাবেন, একটু লুকটা চেঞ্জ হবে।
নিক্কো ব্র্যান্ড। জি,
এটা হচ্ছে বিএমডব্লিউ বার্নার। হ্যাঁ, আর এই যে এই যে ঝিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অক্টাগন শেপ বলি আমরা।
বিএমডব্লিউ বার্নার। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো আমি একটু মডেলগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। চুলার ফিচার কিন্তু প্রায় সেমই, জাস্ট মডেলটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই চুলাগুলোর সাথে কিন্তু আপনারা এক্সট্রা একটা ছোট ঝিক পেয়ে যাবেন, যেটাতে ছোট প্রতিটার সাথে আমরা একটা দিয়ে দিব ছোট পাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে প্রত্যেকটার সাথেই থাকবে। আচ্ছা।
দেখা যায় অনেক সময় মগ বা ছোট বাটি বা ছোট পাত্র বসানোর জন্য কিন্তু তখন এই, এই ঝিকটাতে বসে না, আটে না, তখন কিন্তু এই ছোট একটা ঝিক থাকলে আপনাদের জন্য সুবিধা হবে।
জি জি। ঝিকটাতে, হ্যাঁ হ্যাঁ,
তো এই একটা ঝিক আমরা দিয়ে দিব।
অবশ্যই।
নিক্কো ব্র্যান্ডের মধ্যে যদি আপনি আরেকটা মডেল দেখতে চান, সেক্ষেত্রে যেখানে একটা মডেল আছে, এটা কিন্তু নিক্কো ব্র্যান্ডের, ঝিকটা চেঞ্জ হবে, বার্নারটা চেঞ্জ হবে।
জি। আচ্ছা আচ্ছা।
এখন দেখা যায় কি এক একজনের পছন্দ এক এক রকম, তো একটু ডিফারেন্ট হলে হয় কি আপনাদের দেখা যায় অনেকের যে পছন্দটা আছে চেঞ্জ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি।
এখানে কিন্তু আপনারা একটা মিয়াকো ব্র্যান্ডের চুলা পেয়ে যাবেন, এটাও গ্রানাইট স্টোনের সম্পূর্ণ, এটা অক্টাগন শেপের মধ্যে হবে, বিএমডব্লিউ বার্নার হবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু সম্পূর্ণ সিল বার্নার হবে। এই যে এই চুলাটাও কিন্তু সিল বার্নার অ্যারিস্টন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে প্রত্যেকটা কনসেল বার্নারে।
এখানে আছে, হ্যাঁ প্রতিটা চুলায় কিন্তু আমরা টু বার্নার থ্রি বার্নার আপনাদেরকে দিতে পারবো।
জি
তো আপনারা আমাদের কাছে অ্যারিস্টনের চুলা পেয়ে যাবেন, নিক্কো ব্র্যান্ডের চুলা আছে, মিয়াকো ব্র্যান্ডের চুলা আছে, ব্ল্যাক এন্ড ডেকার আছে, মানে ওয়ার্ল্ড ওয়াইড যত ধরনের ব্র্যান্ড আছে সব কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি। যত ব্র্যান্ড আছে সবগুলি অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা।
আজকে জায়গা স্বল্পতার কারণে আমরা যতটুকু পারছি এখানে ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা। আর নিচে যে চুলাগুলি দেখতেছি।
তারপরে যদি হ্যাঁ নিচের চুলাগুলো আমি দেখিয়ে দিব।
জি।
এটা হচ্ছে গ্লাসের মধ্যে পেয়ে যাবেন আপনারা, গ্লাসের মধ্যে, হ্যাঁ গ্লাসের পছন্দ যাদের, সেক্ষেত্রে মিয়াকো ব্র্যান্ডের এই চুলাটা আপনারা দেখতে পারেন।
আচ্ছা, যারা গ্লাসে চুলা যাচ্ছেন, জি নিতে পারেন। জি।
এখানে একটা আছে উইনিং স্টার, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না থেকে অ্যাসেম্বল হয়।
উইনিং স্টার। আচ্ছা। জি।
এই চুলাগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে। এছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে ফোল্ডিং বার্নার পেয়ে যাবেন। এই যে দেখেন যারা হ্যাঁ ভাঁজ ভাঁজ করা চুলা যেটা বলে, তো এই চুলাটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ফোল্ডিং, যারা ভাইরাল চুলা এটাকে বলে। জি
এটা থ্রি বার্নার। থ্রি বার্নারের মধ্যে আপনারা এই যে যে ঝিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই হেভি করছে।
জি।
এরকম ঝিকের চুলা কিন্তু ফোল্ডিং এর মধ্যে কোনো কোম্পানি করে না এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
তো এটার মধ্যে আমরা টু বার্নারটা আপনাদেরকে দিতে পারবো। আর ফোল্ডিং এর মধ্যেও কিন্তু আপনারা এফএফডি সেফটি সেন্সর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুবই আপডেট চুলা এগুলো। হ্যাঁ, আর সাইড এন্ড অফের মধ্যে যেগুলো বলছি আমি, আপনারা আপনাদের কাছে যেখানে নিয়ামা ব্র্যান্ডের একটা চুলা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। নিয়ামা ব্র্যান্ড আছে।
এটা হচ্ছে মার্বেল পাথরের জেনুইন।
জি।
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু এই যে ঝিকটা দেখেন, গ্যাস সেভিং ঝিক দেওয়া আছে, খুবই চমৎকার এই ঝিকগুলো।
অনেক সুন্দর।
তো আপনি যখন রান্না করবেন এটা কিন্তু থার্টি পার্সেন্ট এনার্জি সেভ করবে, মানে এই চুলাগুলো কিন্তু এনার্জি সেভ করবে এবং পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন, কোনো প্রকারের কালি আসবে না।
আচ্ছা আচ্ছা।
আর ব্লু ফ্লেমের বৈশিষ্ট্য তো আমরা জানি, হিটটা কিন্তু অনেক উপর পর্যন্ত ওঠে, প্লাস কালি আসবে না, রান্নাটা খুব দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, কালি উঠবে না। জি, দ্রুত রান্না হবে। জি।
এছাড়াও আপনারা যদি সাইড এন্ড অফের মধ্যে স্টিলের মধ্যে চান, সেক্ষেত্রে মিয়াকো ব্র্যান্ডের এই চুলাটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু সম্পূর্ণ টেফলন লেয়ারের মধ্যে করছে, যখন আপনার পানি চা কফি পড়বে স্টিলের মধ্যে হয় কি আপনার একটা দাগ পড়ে যায় যদি আপনি ইনস্ট্যান্ট ওয়াশ না করেন।
জি। আচ্ছা আচ্ছা। জি।
সেক্ষেত্রে টেফলন লেয়ার হলে একটু সুবিধা হয়, আপনি দুই তিন ঘন্টা পর ওয়াশ করলে কিন্তু দাগ পড়বে না, সুবিধা আছে, এক্সট্রা ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে কিন্তু নিয়ামা ব্র্যান্ডের আপনার স্টিলের চুলা পেয়ে যাবেন, এগুলো টোটালি সিলভানার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। যাদের কেবিনেট স্টিলের বার্নার লাগবে তারাও এই চুলাটা দেখতে পারেন, অনেক সুন্দর চুলা।
হ্যাঁ, এছাড়াও সাইড এন্ড অফের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে। আপনাদের যদি এগুলো ছাড়াও পছন্দের কোনো মডেল থাকে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন।
অনেকগুলি আছে। জি।
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা আমরা পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা। ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে বা পিকচারের মাধ্যমে।
আচ্ছা, সংক্ষিপ্ত অফারে যে প্রাইসটা বলছেন যদি একটু বলে দিতেন।
আচ্ছা, প্রাইসটা আমি সংক্ষেপে বলে দিই।
জি।
আমরা এই চুলাটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা গ্রানাইট স্টোনের, এটা আমরা দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনার এটা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নিক্কো ব্র্যান্ডের যে চুলা দুইটা দেখতে পাচ্ছেন, দুইটার দামই সেম, এটা আমরা অনলি বারো হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছি, বারো হাজার আটশো টাকা অনলি।
জি। মাত্র বারো হাজার আটশো টাকা। আচ্ছা।
আর এখানে যে ফোল্ডিং বার্নার থ্রি বার্নার চুলাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, এফএফডি সেফটি সেন্সর সহ, ঠিক আছে।
জি। চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 আচ্ছা।
আর অ্যারিস্টনের যে চুলা দুইটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা, তারপর এখানে একটা, এই চুলা দুইটা আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
জি।
আমি এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
আমি আবারও বলতেছি, এই চুলাটা আমরা যে ভিডিওটা ছাড়বো, ছাড়ার দশ দিনের মধ্যে কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হবে।
জি। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য, যদি প্রোডাক্টের দাম বাড়ে আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। আর এখানে যে স্টিলের চুলাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। জি।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। জি।
আর সাইড এন্ড অফের মধ্যে যে মিয়াকো চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটা আমরা ছ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
জি।
সাইড এন্ড অফের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা চুলা।
ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর গ্রানা এই যে মার্বেল পাথরের মধ্যে যে চুলাটা দেখতে পাচ্ছেন নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে জাপানিজ টেকনোলজি, এটা কিন্তু আমরা অনলি সাত হাজার আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
জি।
সাত হাজার আটশো টাকা হলে আপনি এটা সংগ্রহ করতে পারবেন।
সাত হাজার আটশো টাকায়। জি।
আর গ্লাসের এই দুটো চুলার দামই সেম আট হাজার পাঁচশো টাকা।
জি।
আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই দুটো চুলা সংগ্রহ করতে পারবেন। আর সাইড এন্ড অফের চুলাটা আমি দেখিয়ে দিব, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা নিক্কো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। নিক্কো ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে ফেসবুক পেজে যোগাযোগ করুন।
ভিডিও। জি। ওকে, আজকে সবাই এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।